তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো সকলে আশা করি ঈদ অনেক আনন্দে কাটাচ্ছ এবং অনেক ফুর্তি করতেছো পরিবারের সাথে, সেটাই কিন্তু প্রত্যাশা রইল। তো আজকে কিন্তু ঈদ স্পেশাল একটা VPN তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আসলে গেম খেলতে গেলে অনেক রকম প্রবলেম ফেস করতেছো, যাদের গেমে প্রবেশ করতে গেলে শুধু লোডিং নিচ্ছে এবং গেমে প্রবেশ করার পরে যাদের পিং হাই হয়ে যাচ্ছে, এনিমির সাথে ফাইট করতে গেলে দেখা যাচ্ছে যে হঠাৎ করে পিং হাই হয়ে যায় এবং গ্লোয়াল ফেলতে গেলে লেট হয়ে যায়, এক কথায় যাদের VPN এর কারণে গেম খেলতে প্রবলেম হচ্ছে তাদের জন্য কিন্তু ঈদ স্পেশাল একটা VPN নিয়ে হাজির হয়ে গেলাম। মারাত্মক একটা VPN, VPNটা দেখলেই তোমরা বুঝতে পারবা। সো কীভাবে VPNটা ডাউনলোড করবে, সেটিংস করবে, সেটা কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওটা একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart BD gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ফ্রেন্ডস, VPNটা কীভাবে ডাউনলোড করবে, কীভাবে সেটিংস করবে সেটা কিন্তু নর্মালি বুঝিয়ে দিব। সো VPNটা কিন্তু অনেক একটা পুরনো VPN, but এটা কীভাবে সেটিংস করবে তোমরা সকলেই জানো, VPN কিন্তু আপডেট হয়ে থাকে। সো আপডেটের পরে এই VPNটা কীভাবে সেটিংস করতে হবে সেটা তোমাদেরকে বলে দেবো। সো VPN এর নাম শুনে কিন্তু দৌড় দিও না। তো সার্চ অপশনে গিয়ে তোমরা লিখে ফেলবা এক্স, তারপরে লিখবা VPN, এক্স VPN লিখে কিন্তু সার্চ অপশনে ক্লিক করবা। তারপরে দেখে ফেলবা যে একটু ওয়েট করো, আমার এটা লোড নিচ্ছে কারণ আমার নেটটা কিন্তু একটু প্রবলেম দিচ্ছে। তো এক্স VPNটা একটা পুরনো একটা VPN, তোমরা সকলেই জানো আশা করি। সো অনেকেই VPN এর নাম শুনে দৌড় দাও। সো অবশ্যই এটা করা যাবে না, কিভাবে সেটিংস করতে হবে সেটা তোমাদেরকে অবশ্যই বলে দিব। সো এখানে দেখতে পারতেছো এক্স VPN আমাদের খুবই পুরনো একটা VPN, এই যে দেখতে পারতেছো এটা আপডেট হয়েছে কবে দেখো, 2 এপ্রিলে কিন্তু আপডেট হয়েছে। তার মানে কিন্তু আজ থেকে মাত্র 8 দিন আগে, 9 দিন আগে এটা কিন্তু আপডেট হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু ইনস্টল করে নিয়েছি, তোমরা ইনস্টল করে নিও। দেখবা যে 50 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড রয়েছে। তো তারপরে এখানে তোমরা দেখতে পারতেছো, এখানে দেখো কি বলা হয়েছে, minor UI optimizations, improve connection quality দেখতে পারতেছো, ইমপ্রুভ করেছে কানেকশন কোয়ালিটিটাকে, অবশ্যই বুঝতে পারতেছো কতটা মারাত্মক হবে। তারপর কিন্তু সবাইকে ধন্যবাদ দিয়েছে যারা অবশ্যই সাপোর্ট করেছো। সো যাই হোক ফ্রেন্ডস, অবশ্যই VPNটা ডাউনলোড করে নিও। ঈদ স্পেশাল এটাই কিন্তু খুবই ভালো VPN, 2 দিন ধরে ইউজ করে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে এই VPNটা। তো যাই হোক ফ্রেন্ডস, এখানে তোমার কাছে কিছু পারমিশন চাইবে, দিয়ে দিও। সো এখানে আমরা 3 ডট দেখতে পাচ্ছি যে কর্নারে, সো 3 ডটও কী রয়েছে চলো আমরা একটু চেক করে দেখি। 3 ডট এখানে দেখতে পারতেছো তেমন কোনো সেটিংস নাই, বাট এইখানে কিন্তু সেটিংস রয়েছে, তোমরা দেখতে পারতেছো। এখানে গেম প্রক্সি সার্ভার দেওয়া আছে, এখানে কিন্তু তোমরা দেখতে পারবা যে অনেকগুলো সেটিংস এখানে বলা হয়েছে, সেটিংস, তারপরে নেটওয়ার্ক সেটিংস, সেটিংস আপ, মানে বলা হয়েছে settings up internet connection step 3। অবশ্যই এগুলো দেখে নিও। এখানে আইপি অ্যাড্রেস তোমরা দেখতে পারতেছো, আইপি অ্যাড্রেস যেটা সেটিংস সেটা কিন্তু অটোমেটিক আছে, যখন এটা তুমি স্টার্ট করবা তখন আইপি অ্যাড্রেস অটোমেটিক এটা কিন্তু পেয়ে নেবে। তারপরে দেখতে পারতেছো এখানে হটস্পট নেম, এখানে সবগুলো কিন্তু অটোমেটিক দেওয়া আছে, সো এখানে কিছু চেঞ্জ করতে হবে না। সো এখানে দেখতে পারতেছো আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে আসার পরে এই যে এখানে দেখতে পারতেছো অটোমেটিক, এটার মধ্যে যদি তুমি ক্লিক করো অনেকগুলো সেটিংস কিন্তু ভিতরে পেয়ে যাবে। দেখো অটো, তারপরে TCP2, TLS3, এটা প্রিমিয়ামে, এটা কিন্তু তুমি নর্মালি পাবা না, মানে প্রিমিয়ামে নিতে হবে, প্রিমিয়াম টাকা দিয়ে নিতে হবে। সো টাকা দিয়ে নেওয়ার দরকার নাই, অটোমেটিক থাকবে। অথবা তোমরা কিন্তু এই যে HTTP, TLS2, FTP এগুলো কিন্তু তোমরা চাইলে মানে ট্রাই করতে পারো। সো আমি অটোমেটিক দিয়ে দেখাবো। এখন অটোমেটিক দেওয়ার পর লোকেশনে যদি আমি ক্লিক করি, এখানে অনেকগুলো লোকেশন কিন্তু রয়েছে।
সে
এখানে প্রথমে দেখতে পাচ্ছি ফার্স্ট এড সার্ভার, যেটা কিন্তু ফ্রি দেখাচ্ছে, আর বাকিগুলো কিন্তু লক দেখাচ্ছে। তারপর আমরা অলে যদি ক্লিক করি, যে মাঝখানে অলে, এখানেও কিন্তু ফ্রি একটা, আর বাকিগুলো লক দেখাচ্ছে। তো তারপরে এখানে যদি ভিডিও গেমস এবং অন্যান্য কিছু দেখি, এগুলো কিন্তু সবগুলো লক আছে। তো কথা হচ্ছে যেহেতু লক আছে তাহলে আমরা গেম খেলবো কীভাবে? কথা হচ্ছে এইখানে ফ্রি সার্ভার যেটা, এটা কিন্তু ফার্স্ট এড। সো আমরা এখানে ফ্রিতে ক্লিক করবো। এই যে অটোমেটিক কানেক্ট হলো কেমন, আমার ক্লিক পড়ে গেছিলো। আচ্ছা যাই হোক, তোমরা কী করবা, কীভাবে কি সিলেক্ট করবে এটা বলে দিয়ে যে সিলেক্ট কানেকশন লোকেশন, তোমরা এইখানে ফ্রি সার্ভার যেটা আছে এইটাতে ক্লিক করবা। অবশ্যই কোনো না কোনো দেশে তো অবশ্যই কানেক্ট হবে। তো তোমরা এটা কী করবা, অটোমেটিকভাবে তোমাদের যেটা বেস্ট সার্ভার এইটা কিন্তু অটোমেটিক এখানে পাবে। সো এখানে তোমাকে নির্দিষ্ট করে কিন্তু কোনো দেশ তোমার কিন্তু এখানে সিলেক্ট করতে হবে না। সো অটোমেটিক যেটা আছে এটার মধ্যে ক্লিক করবা, দেন একটু ওয়েট করবা, তারপরে দেখবা যে আমাদের VPNটা কানেক্ট হয়ে গেছে, দেন কিন্তু আরামসে গেম প্লে করতে পারবা। সো এটাতে কিন্তু তোমাকে কোনো মিনিট কিনতে হবে না, অ্যাডস দেখে কিন্তু এমবি নিতে হবে না, আদার্স কোনো কিন্তু ঝামেলা নাই। বাস ঈদের পরে এক কথায় এই একটা VPN যেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
সে
দেখতে পারতেছো কথা বলতে বলতে কিন্তু এটা এখানে দেখো যে আমার VPNটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, যে দেখতে পারতেছো VPN connected, you are securely connected to free server, এখানে কিন্তু আমাকে সুন্দর করে বলা দেওয়া হয়েছে। সো আমি যদি ব্যাক টু হোমে ক্লিক করি, এখানে দেখতে পারতেছো আমি কিন্তু ব্যাক টু হোমে চলে আসছি। এখানে আমার রিকানেকশন দেখাচ্ছে কারণ আমি ব্যাক দিয়েছি। এখন দেখো VPN on, that's mean এখন আর কোনো ঝামেলা, এখন শুধু মাঝখানে ক্লিক করব আর হচ্ছে গেমে প্রবেশ করে কিন্তু আরামসে গেম প্লে করবো। I hope যে তোমাদের আজকের ভিডিওটা অনেক উপকার হবে, কারণ গেমের জন্য যাদের VPN দরকার আশা করি তাদের এই ভিডিওটা উপকার হবে।
হবে।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই অবশ্যই কিন্তু তোমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার ভাইয়ের পাশে দেখো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।